পুনুষের বিরুদ্ধে এই মামলাটা তো সরকার করে না অফিসিয়ালি মামলাটা তো একজন ক্ষতিগ্রস্ত ব্যক্তি করেছে পুলিশকে ডিফেন্ড করার চেষ্টা করে ওই সুদ করে রেফারেন্সে তারা আসলে ওই একই রকম পলিটিক্যাল স্টেটমেন্ট দেওয়ার চেষ্টা করছে আমার কাছে মনে হয় যে প্রেসিডেন্ট জিয়া সরকার থেকে শুরু করে খালেদা জিয়া সরকারের সময় বঙ্গবন্ধুর আত্মস্বীকৃত খুনিদের যেভাবে পুরস্কৃত করা হয়েছে সেটি আসলে বারবার এটি নিয়ে আমাদের এই প্রশ্ন পরিষ্কার করতে হবে যদি সেই খুনের সাথে সেটা দায় না থাকে এখনো পঁচাত্তরের পরাজিত শক্তি বলছেন তর জনাব তারেক রহমান এখনো পঁচাত্তরের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার এই স্লোগান আমরা শুনছি যারা হারুন রশিদ এই বিষয়গুলি আসলে একটু পরিষ্কার দরকার জেনারেল রহমানকে শেখ হাসিনা বিশেষ দূত বিরোধী দলের নেতা তাকে আপনি নিয়ে জোট সরকার গঠন করছেন মহাজোটের শরীর

যারা ওই সময় রাষ্ট্রীয় ক্ষমতার বিভিন্ন পদ ছিলেন তারা কোথায় ছিল নিজে তো বলেছেন তার বই লেখার মধ্যে দেখেন তারা কোথায় ছিল তারা কেন বেরিয়ে আসলো একজন বিদ্রোহ অফিসারের বিরুদ্ধে

আমি হারুন ভাইকে রেসপন্ড করতে চাই নাই কারণ এটা ঠিক ও না আমি আপনার প্রশ্ন অনুযায়ী কথা বলছিলাম হারুন ভাই এর কোন বক্তব্যের ব্যাপারে আমি কোন পালটি কথা বলি নাই আমার পর্বে কিন্তু এখন আবার উনি আমাকে শুধু প্রশ্ন করলেন তা না উনি কিছু মানে একটু সম্মান হানিকর কথাও বলেছেন নাম্বার ওয়ান যে উনি বলেছেন আমি সরকারের সাথে যুক্ত তো এটা তো আপনি যে এত অনুমান নির্ভর কিছু বলেন না এটা কোন তথ্যে উপাত্তের ভিত্তিতে আপনি এটা বললেন আমি কি করেছি সরকারের কোনো পদ নিয়েছি সরকারের সাথে বিনা পয়সায় ঘুরেছি আমি কি কোনো প্লট নিয়েছি আমার সময়ে আমার পত্রিকা আমি আপনাকে চ্যালেঞ্জ করছি বিরোধী দলের পত্রিকা এত সাফার করে নাই আমার পত্রিকা নিয়মিত যত সাফার করতেছে আর আপনি কি নামনাটি কি বললেন যে সরকারের সাথে যুক্ত তো এটাও তো আপনি একটা সুবিধা নিলেন লাইভ টকshowতে সম্পূর্ণ অনুমান নির্ভর এবং এটা ভুয়া কথা ভাই কারণ আমি ভদ্রতার কারণে এর বেশি আর বলতেছিলাম তারপরে আপনি বললেন আমি এড়িয়ে গেছি আমি কোনো কিছু এড়িয়ে যাইনি আমি ওটা রেসপন্ড করেছি আপনি হয়তো শুনেন নাই আবারো বলি আইনের শাসন এই দেশে আছে কিনা এই দেশে গণতন্ত্র আছে কিনা আমি আপনার সাথে যে কোনো ডিবেটে আসতে প্রস্তুত এবং আমার নিজস্ব মতামত আছে আমাদের গণতন্ত্রের সমস্যা আছে আমাদের আইনের শাসনেও সমস্যা আছে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি শেষ দিন হলেও আমাদের খালেদ মহিউদ্দিনের খুব ঘনিষ্ঠ মানুষ উনি খুবই মানে কিছুটা অন্তত ধারণা দিয়ে গেছে কিন্তু আমি শুধু এইটুকু বলতে চাই যে দেখেন আইনের শাসনে এই কথাটা বলা দেয় যে আমাকে আপনি এই অভিযোগে এই আইনে অভিযুক্ত করলেন হারুন সাহেবকে তো করলেন এইটা কোর্টে এরকম কোন চলে আপনাকে আপনার কথাটাই বলতে হবে আমি সেইটাই বলছি যে আইনের শাসনের আমাদের এখানে যাত্রা শুরু হয়েছে আমেরিকাতে এই মুহূর্তে সবাই বলছে এই খালেদ মহিউদ্দিনের যে সার্ভে এটা কিন্তু আমি শুধু বলছি যে এই যে মানে কোর্টে একজন কে বিচার বিচারে আনা একজন কে বিচারে আনা এগুলি কিন্তু আমাদের আইনের শাসনের ইতিহাসে বড় বড় মাইল ফলক হবে আপনি আমি যেটাই মনে করি না কেন আমি বলছি আমেরিকাতে এই মুহূর্তে ট্রাম্পের যে বিচারটা হচ্ছে এটা ওই খালেদ মহিউদ্দিনের সার্ভে এর মত আমেরিকারও খুব লেজিটিমেট সার্ভে বলছে এটা রাজনৈতিক উদ্দেশ্যে করা হচ্ছে কিন্তু এটা আমেরিকাতে হচ্ছে কিন্তু তাকে কিন্তু আমেরিকার ইতিহাসে প্রথম কুড়ি মিনিট জেলে থাকতে হয়েছে আমি আমরা নিজেরা যখন আরেকটু ইয়াঙ্গার তখন আলগোরের রাষ্ট্রপতি কেন হইতে পারলেন না এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট হয়েছিল পার্টি লাইন রিপাবলিকানরা তখন মেজরিটি ছিল ইনক্লুডিং দি চিফ জাস্টিস আর ওনারা ছিলেন তিনজন এই জন্য আমরা সবাই জানতাম রায়টা হবে পার্টি লাইনে এবং আমরা দেখলামও রায়টা হইল পার্টি লাইনে কিছুদিন আগে আমাদের ইয়ে নিয়ে মেয়েদের অ্যাবর্শন রাইট নিয়ে রায় হয়েছে পার্টি লাইনে

আমার প্রশ্ন হচ্ছে যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন ডক্টর ইউনুস সম্পর্কে বলেন যে ল উইল টেক ইটস ওন তখন কিন্তু আমরা বুঝি যে তিনি আসলে মিন করতেছেন যে ল উইল টেক একচুয়ালি হিজ কোর্স হার কোর্স এটা নট ওন কোর্স যেটা আপনি আসলে এটা পড়লেন যে হ্যাঁ এটা হওয়ার কথা কারণ এটা তো ডেমোক্রেটিক রিপাবলিক পার্টিজার অনেক কিছুই আসলে আইনের মধ্যে থেকে আসলে বিবেচনায় চলে আসে সেই জন্যই ডক্টর ইউনুসের বিরুদ্ধে এটাই হচ্ছে কারণ ডক্টর ইউনুস আরেকটি পার্টি করতে চেয়েছেন সে কাছে নাকি অনেক হিউমিলেট করে কথা বলেছেন রাজনীতি দুই হাজার সাত সালে কথা বলছে সেটি একটি পুরো আমি আবার আবারও বলি ইউনুসের বিরুদ্ধে এই মামলাটা তো সরকার করে না অফিসিয়ালি মামলাটা তো একজন ক্ষতিগ্রস্ত ব্যক্তি করেছে আমি এখানে শুধু এটুকুই বলতে চাই আমরা কি আইনের আলোচনা করব যে আইনের দৃষ্টিতে তার বিরুদ্ধে এই মামলাটা হইতে পারে কিনা আর আপনি যদি বলেন পলিটিক্যাল তো আপনি আমি ওই লাইনে কথাটা তখন বলতেছিলাম ইয়েস এটা পলিটিক্যাল খেলা আপনার যে সার্ভে সার্ভের প্রশ্নটা কিভাবে ছিল আমি জানি না মনে নাই দেখেছি আমি কিন্তু আমি বলছি এটা একটা পিওরলি পলিটিক্যাল মামলা পলিটিক্যাল ইস্যুতে তাকে মামলায় টানা হয়েছে এই পলিটিক্যাল ইস্যুটা কেন এটা বুঝতে কেন যেটা বিএনপি তাকে প্রশ্রয় দিচ্ছে বিএনপি তার উপরে সোয়ার হয়ে আন্তর্জাতিক ইনফ্লুয়েস এনজয় করতে চাচ্ছে এই কারণে আমার মনে হয় খুবই মানে তার ব্যাপারে সরকারি দলের সরকারি দলের এই ক্ষোভ যেটা প্রকাশ আপনি দেখছেন এবং সরকারি দলে যেহেতু একটু বোকা লোকের সংখ্যা একটু বেশি ক্ষমতায় থাকার কারণে একটু বোকা বোকা হয়ে যায় তারা তারা এই জন্য সারাক্ষণ যেটা হারুন ভাইও বলেছিলেন আমি তখন কিন্তু এটা ধরি নাই কারণ আমি ওনার কথা ধরতে চাইনি কি উনি একটা সহজ জায়গায় গেছে যে সুৎখোর বলে আমি হারুন ভাইকে বলি ডক্টর ইউনুসের বিরুদ্ধে কোনদিনও সুৎখোরের মামলা হবে না কারণ এটা আইনি অভিযোগ না তার বি।

ধরেন কোন একটা মামলায় একই জায়গা থেকে উদ্ভূত মামলায় বাংলাদেশের সর্বোচ্চ আদালত বলল যে ম্যাডাম এবং শেখ হাসিনার এই সর্বোচ্চ আদালত আপনি ধরে নিচ্ছেন সেটি আসলে জোর করে মানে প্রত্যাহার করা হয়েছে এটি কেন মানে আপনি আগেই ধরে নিচ্ছেন যে আপনি নির্দোষ আর উমুক দোষী না আপনি নির্দোষ উমুক দোষ মানে নির্দোষ আইন কানু প্রতি আপনার কোনো আসলে

আজকে আপনার এসকে সিনাকে যখন দেশ থেকে বিতাড়িত করে দেওয়া হলো তখন উনি বাইরে গিয়ে যে মন্তব্যগুলো করেছেন তাতে কি আপনার কাছে মনে হয় না যে বাংলাদেশের উচ্চ আদালত থেকে সরকারের নির্দেশের বাইরে সে তারা কোনো কার্যক্রম পরিচালিত হয় এটা তো স্পষ্ট না আমি একদম পরিষ্কার আপনি যদি ধরেন যে এখানে বেগম খালেদা জিনের নাইকো মামলা আছে ওই মামলার কিন্তু

আমার প্রত্যাশা থাকবে যে বর্তমান সত্যিকারতে বাংলাদেশে একটি সুশাসন ফিরিয়ে আনার জন্য একটা গণতান্ত্রিক ব্যবস্থা ফিরিয়ে আনার জন্য একটা আইনের শাসন ফিরিয়ে আনার জন্য বাংলাদেশে একটা অবাধ নির্বাচন পরিবেশ সৃষ্টির জন্য ভূমিকা রাখেন বাংলাদেশের বিচার বিভাগ আইনি কাঠামো আইনি ব্যবস্থা নিয়ে আপনি যে কথাগুলি বলছেন সেই কথাগুলি বাংলাদেশের আসলে চিরকালেরই ধারাবাহিকতা কিনা যে মানে যারা মানে ইন ডেমোক্রেসি ইজ মানে বিভিন্ন সরকারের সময় কিছু কিছু দুটি বিচ্যুতি আছেই তবে দেখতে হবে আপনাকে যে কোন সরকারের সময় এই আইনের শাসন সুশাসন প্রতিষ্ঠার জন্য উদ্যোগ প্রচেষ্টা ছিল এই জিনিসগুলো আপনাকে বিবেচনায় আনতে হবে কোন সরকারের সময় একটা গণতান্ত্রিক পরিমণ্ডল সৃষ্টির জন্য বা ভিন্ন মতগুলোর সমাবেশ বা স্বাধীনতা পত্রপত্রিকার স্বাধীনতা এই জায়গাগুলোর ফ্রিডম কোন সরকার আমলে ভালো ছিল এই বিষয়গুলো কিন্তু আপনার কাছে বিবেচনা আনতে আপনি বাহাত্তর থেকে পঁচাত্তর সরকারের চিন্তা করেন আর এখন ডিজিটাল অ্যাক্টের মধ্যে আপনার সংবাদপত্রের শিল্পরা কাজ করছে এই পনেরো বছরের মধ্যে সংবাদপত্রগুলোর কি অবস্থার মধ্যে রয়েছে সেটা আপনাকে ভাবতে হবে সুতরাং এখানে নাইম ভাই যে কথাটা বললো আপনার এই আলম গ্রুপের ব্যাপারে আপনার চেম্বার জাহাজটা অসুবিধা নেবেন বা টাকা পাচারের মামলার ব্যাপারে আপনার হাইকোর্ট তদন্তের নির্দেশ দিয়েছে ভালো কথা তদন্ত তো সময় লাগবে দু মাস তিন মাস ছ মাস এক বছর লাগতে পারে

হাজার হাজার কোটি টাকা এখানে ব্যাংকগুলো খালি হয়ে গেছে অভিযোগ আসছে সাধারণ জনগণের পক্ষ থেকে এসব বিষয়গুলো অভিযোগ আসছে সুতরাং সরকারের উচিত ছিল সরকারের স্বচ্ছতা জবাবদিহিতার জন্য এই মামলাটা আদালতের তদন্ত দ্বারা রাখা তদন্ত করে রাখলে সে দোষী আর নির্দোষ জিনি চেম্বার জজ এর বিচারক হট তিনি এপিলের ডিভিশনের একজন সিনিয়র জাজ তার কাছে আসলে যতভাবে বিষয়টি উপস্থাপিত হয় আমরা হয়তো এর পুরোটা জানি না আসলে আমরা তো আসলে পত্রপত্রিকা পড়ে জানি সেগুলা সেগুলির মধ্যে অথবা তাদের লয়ারের কাছে শুনি এমনও তো হতে পারে যেটা আসলে গ্রাউন্ড ছিল সেই জন্যই চেম্বার জজ এটা পড়েছেন আমরা যে রাজনৈতিক মামলাগুলো আমি বলি আপনার আমরা রাজনৈতিক মামলাগুলো নিম্ন আদালত থেকে জামিন পাচ্ছি না আমরা উচ্চ আদালতে নিয়ে আসছি হাইকোর্ট থেকে জাবিন দিচ্ছে যে মামলাগুলো আপনার নিম্ন আদালত থেকে কিন্তু জামিন যোগ্য জামিন দিতে পারে